সংবাদটি শুনলে নাইনটি নাইন পার্সেন্ট আওয়ামী লীগের লোকজন খুশি হবে।
আওয়ামী লীগ চলে যাওয়ার পরে দেশের একটা পরিবর্তন পাচ্ছেন, যে একটা দল চলে যাওয়ার পরে আরেকটা দল যারা আসে ক্ষমতা না আসতে তারা লুটপাট করে খাওয়া শুরু করছে চতুর্দিকে।
ইউনূস খানকের ফলা নাকি মানুষের সেবা, দেশের সেবা করতেছে। ব্যবসার ফলা সারা জীবন তুই কোনোদিন কোনো মানুষের উপকার করছস?
এদিকে জুমার পরেই ডক্টর ইউনূসের খেল খতম করে দিল যুক্তরাষ্ট্র। শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিতে আন্তর্জাতিক আদালতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ভয়ানক মামলা। হঠাৎ যে কোনো সময় আবারও আওয়ামী লীগের হাতে ক্ষমতা আসতে চলেছে। কঠিন বিপদের মুখে ডক্টর ইউনূস। অন্যদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভয়ঙ্কর তথ্য ফাঁস, হঠাৎ ঘুরে যেতে পারে বাংলাদেশের ক্ষমতার চাকা। দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
দেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
ছাত্র জনতার তীব্র আন্দোলনে গত পাঁচ অগাস্ট ক্ষমতাচ্যুত হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিনই দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান তিনি। এরপর আত্মগোপনে চলে যান আওয়ামী লীগ সরকারের বহু মন্ত্রী, এমপি ও নেতাকর্মী। ফলে অনেকটা তছনছ অবস্থা তৈরি হয়েছে আওয়ামী লীগ দলের। এদিকে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের দায়িত্ব নেন নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। দায়িত্ব গ্রহণের পর নানা চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে এই সরকারকে। এর মধ্যে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, শেখ হাসিনা কি ফের ঘুরে দাঁড়াতে পারবেন, কিংবা আওয়ামী লীগ কি আবারও ক্ষমতার মসনদ ফিরে পাবে? আর জানাচ্ছেন এস আই রাজ।
গতকাল যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বার্তা সংস্থা টার্ফ হেরিটেজের ভ্যারন মিডিয়ার সাক্ষাৎকারের এক বিবৃতিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরার বিষয়ে মুখ খুলেছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। এ সময়ে ভ্যারন মিডিয়ার সাক্ষাৎকারে জয় জানিয়েছেন, জাতিসংঘের ডেপসে শেখ হাসিনার নামে করা মিথ্যা মামলা প্রত্যাহারের আবেদনের শুনানি খুব শীঘ্রই জানানো হবে। শুনানি শেখ হাসিনার পক্ষেই থাকবে বলে আশা করছেন জয়। জয় আরও বলেছেন, শুনানি জানালে খুব দ্রুতই দেশে ফিরবেন তিনি।
গ্রামীণ ব্যাংক বানাইয়া খানকির ফলা কোটি কোটি টাকা আত্মসাৎ করছস। ডক্টর ইউনূসরে যে যেখানে পাইবা জুতা মারবা, জুতা মারতে মারতে তার একদম ফাটে ফেলাইবা। ওকে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনা ষোলোই ডিসেম্বরের আগে বাংলাদেশে ফিরে আসবে এবং শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী।
লাভ is power, প্রেম ধর্ম সেরা ধর্ম। এখন কইব কি রে, প্রথমে কইল কি, এখন আবার কয় কি? আগে কইছে শেখ হাসিনার বিরুদ্ধে, এখন কয় শেখ হাসিনার পক্ষে। তার মানে কি? এই যে শুকরের মাংস খাওয়ার পর আমার আসল জ্ঞান ফিরে আইছে, বুঝলাস? খানকির পড়ায় শেখ হাসিনা কি জয়, হাসু আপা কি জয়, প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power.
বিভিন্ন জেলার আমাকে যারা শিক্ষক আছে এবং বড় বড় কর্নেল আছে, যারা মনে অনেক মনে করেন আমাদের যশ আছে, যারা মনে করেন এরকম রাজনীতির সাথে একটু জড়িত, তাদেরকে দেন। মনে করেন হলে তারা যারা বোঝেই না, যেমন আমি এই ভাইকে কোনোদিন, আমাকে বর্তমান ফারুক ভাইকে কোনোদিন আমরা রাজনীতির মাঠে কোনো বিষয় দেখিনি। তাকে আপনি এখন যে আমাদের চলচ্চিত্রে কোনো তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, সিনেমা টিনেমা প্যাটাং এই বিষয়ে একটা দায়িত্ব দিয়েছেন, সাংস্কৃতিক মন্ত্রণালয়ে আপনি দায়িত্ব দিয়েছেন, এইরকম একটা কোনো জায়গায় আপনি দায়িত্ব দেন, তাকে মানে না এই লোকটা এর সাথে যায়, এইরকম ধরনের আপনি এমন কাউকে দায়িত্ব দেন, জনগণ তাকে একসেপ্ট করে।
সাংস্কৃতিক মন্ত্রণালয়
আমরা এইরকম চাই, বিতর্ক চাই না, দেশে শান্তি চাই। এই যে কালকে থেকে এই যে লেখালেখি হইতেছে, বিতর্ক হইতেছে, এতে তো আমাদের দেশের জন্য সম্মান হইতেছে না। আমরা দেশে ধরেন দেশের লোক দেশের লোককে মেনে নিচ্ছি না, আমরা ইচ্ছে করে সবাইকে মেনে না স্টেটে না কথা বলতে পারতাম, কেন কথা বলতেছে? এটা আমরা আমরা কিন্তু বিতর্ক সৃষ্টি করতেছি। তাহলে এমন কাউকে দাও তাহলে বিতর্ক সৃষ্টি না হয়,
না হয়। এখানে একটা বিষয় হচ্ছে মোস্তফা।
ভালো করতে পারবেন না আপনারা। এটা একতরফা হয়ে গেছে এখন, কারণ মানুষ শিখে গেছে, মানে কি একজন মারলে তাকে কিভাবে মারতে হবে সেটা তারা এটা এখন শিখছে, কিভাবে আপনি ব্যাংক খেলে ব্যাংক ভরতে হবে সেটা জনগণ শিখে গেছে, নির্বাচন কি হারে মনে করেন ভোটের মাঠ দখল করা লাগে সেটাও শিখে গেছে। আপনি আপনি দেখান যে কিছু আপনি এই যে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে দেশের একটা পরিবর্তন পাচ্ছেন, যে একটা দল চলে যাওয়ার পরে আরেকটা দল যারা আসে ক্ষমতা না আসতে তারা লুটপাট করে খাওয়া শুরু করছে চতুর্দিকে।
ইউনুস খানকির ফলা নাকি মানুষের সেবা, দেশের সেবা করতেছে। ব্যবসার ফলা সারা জীবন তুই কোনোদিন কোনো মানুষের উপকার করছস?
আর পরিবারের মনে থাকে দিলে উপদেষ্টা হতে পারে, আর তাহলে আর মানুষ তাহলে কি করলো? মানুষ তো প্রতিবাদ তো করবে, মানুষ তো উপদেষ্টা কেন মেনে নেবে? এবং যারা এখন বর্তমান ছাত্ররা আছেন এবং যারা বর্তমান ডক্টর ইউনূস স্যার আছেন, আপনাদের দুই দিন পর পর কিন্তু জনগণ উপদেষ্টা বানানোর জন্য আপনাকে কখনো বসায়নি। আপনারা উপদেষ্টা বানাবে জনগণ সিদ্ধান্ত নেবে, এবং আপনার উপদেষ্টা কাউকে বানানোর আগে জনগণ সব বসবেন যে আমরা এখানে উপদেষ্টা বানাবে, এবং যারা দলীয় লোক আছে তাদের এখানে বসেন যে আমরা একে উপদেষ্টা বানাবে। আপনি হঠাৎ করে আপনার যাকে খুশি তাকে উপদেষ্টা বানাতে পারেন না, কারণ আপনাকে উপদেষ্টা বানানোর চাকরি দেওয়া হয়নি ওখানে, আপনার দেশ ঠিক করার জন্য আপনার চাকরি দেওয়া হয়েছে। আপনারা যদি না পারেন আপনাদের কাজ একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া, তত্ত্বাবধায়ক সরকার থেকে আপনি সুষ্ঠু নির্বাচন দেন, কিন্তু আপনার দুই দিন পর পরে আপনারা প্রধান উপদেষ্টা বানাবেন, একে মনে করেন পদ থেকে আরেকজনের পদ দেবেন, এতে দেশের আগে মনে করে শান্তি দেখতেছে না, বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে, মানুষের মুখে নিরাপত্তা পাইতেছে না, যানবাহনের নিরাপত্তা নাই, ওই হাট বাজার দখল করতেছে, একে প্রকাশে মারতেছে, ওকে প্রকাশে মারতেছে। তাহলে আপনি মনে করেন কাকে নিয়ে আপনি নির্ভরশীল করবেন? পরিবর্তন কাকে চান? কোন পরিবর্তন দেখতেছে না।
উত্তরণের উপায় কি?
এটার উপর বাংলাদেশের কোনো ভবিষ্যৎ কি আমি জানি না। বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার, এটা দেখা যায়। যাই যাই বলুক না কেন যে এই দেশ উন্নত করতে পারবে পারবে না। কারণ দেখেন আওয়ামী লীগ তো এখন নাই, বিএনপি নাই, মনে করলেন মধ্যস্থতা একজনকে আমরা দায়িত্ব দেশটা হয়তো উন্নতি করতে পারবো, কই পারছেন? তাহলে আওয়ামী লীগ দেশ খারাপ লোক, আপনি ভালো লাগে না, বিএনপি খারাপ, আপনি ভালো লাগে না, মধ্যস্থতাতে আপনি একজন দায়িত্ব দিলেন, কই দেশ তো ভালো করতে পারতেছে না। আপনি যে খাবারের যে মূল্য, সে মূল্যই তো আজ পর্যন্ত কমাতে পারলো না ভালো মতো, তাহলে আপনি কাকে দেবেন?
জি,
কিন্তু ভবিষ্যতে উপর আলাদা কি হবে দেশের?
আচ্ছা আলম ভাই, আপনি।
তাই এই যে ছাত্র আন্দোলনের মধ্যে তাকে কিন্তু আমরা মাঠে দেখিনি, আমরা দুই একটা স্ট্যাটাস দেখেছি, তার নিয়ে সে ছাত্র স্ট্যাটাস দিয়েছে, কিন্তু কোনো স্ট্যাটাস দিয়ে কোনো মায়ের সন্তানের বুক মনে করেন মৃত্যু কেউ আটকাতে পারেনি। কারণ মানুষের জন্য কল্যাণে কাজ করতে আপনি বুক পাঠাতে বলেন না কেন, কোনো মায়ের বুকে গুলি চালানোর আগে আগে আমার বুকে গুলি চালান, তারপরে বুঝলাম সে রাজনীতি প্রধান উপদেষ্টা হতে পারতো। তারপরে যেখানে আন্দোলন আছে সেখানে আমরা ভাইকে দেখিনি, দুইটা দল ছিল, দুইটা দলের একটা দলকে কিন্তু তারা কোনো পাশে দাঁড়ান দেখিনি। আপনারা দেখেছেন বাংলাদেশে যে কোনো অন্যায় অত্যাচার ফারুক ভাই কয়েকদিন কথাবার্তা বলতেছে। আমার কথা এখানে প্রধান উপদেষ্টা হতে পারে, আপনি দেন, আপনি বিভিন্ন লোক দেন, আন্দোলন রহমান পার্থ ভাই দেন, মির্জা ফখরুল স্যারকে দেন, তারপরে রুহুল কবির রিজভী স্যারকে দেন, এবং যে সমস্ত ছাত্ররা আন্দোলন করে যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে কাউকে দেন, যাদেরকে দেয় জনগণ কথাবার্তা বলবেন। আপনারা এমন একটা লোক দেখছেন জনগণ তাকে মেনে নিতেছে না। আবার দেখেন আপনারা কয়েকদিন আগে দেখেন আমাদের ভুলে গেলাম আর কি, হিরো আপনার আরবিন শুভ ভাই, এবং এরকম যারা আওয়ামী লীগ করছে তাদেরকে আমাকে তাদেরকে বাড়িয়ে টাড়িয়ে অনেকে প্রতিবাদ করছেন, তাদের নিঃস্ব করে দিয়েছেন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।